আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার ষোলো নম্বর আয়াতের পর থেকে সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। এর আগের পর্বগুলোতে আমরা এক থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে শিখেছি। তো আপনি যদি কোরআন মাজিদ একেবারেই না শিখে থাকেন, আমাদের চ্যানেলে কোরআন শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে, তো কায়দা পর্বগুলো দেওয়া রয়েছে, সে কায়দা পর্বগুলো করে এসে তারপর এই আমি যেই সূরা বাকারার পর্বগুলো করছি, দেয়া শুরু করেছি, এই পর্বগুলো আপনারা প্রত্যেক দিন দেখবেন। প্রতিদিন এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে। তো কোরআনের একদম শুরু থেকে আমি শুরু করেছি যেহেতু, তাই অবশ্যই আপনারা প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে অল্প সময়ের মধ্যেই কোরআন মাজিদ কীভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয় সেটি আপনারা বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউ الضَّلَالَةَ বিল হুদা। এইখানে হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার সেকেন্ড টান হবে। হামজাজের ই, কাফ লাম জবর কাল, উলা ই কাল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন নুন শিন জবর নাশ, লাযি নাশ, তা জবর তা, র জবর র, তা র, ওয়াও দত পেশ উদ, দ জবর দ, লাম খারা জবর লা, লাম জবর লা, তা জবর তা, দলালাতা, বালাম জের বিল, হা পেশ হু, দাল খারা জবর দা, বিল হুদা। উলাইকা আল্লাযীনা ইশতারাউ ad-দালালাতা বিল হুদা। তারপর ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, র জবর র, বাজের বি, হা তা জবর হাত, র বি হাত, তাজের তি, জিম আলিফ জবর জা, র জবর র, তা পেশ তু, হামিম পেশ হোম, ফামা রাবিহাত তিজারাতুহুম। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, কানু, মিম হা পেশ মুহ, তা জবর তা, দাল ইয়া জের দি, নুন জবর না, মুহতাদিনা। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে, কারণ মাদের অক্ষর তিনটি আলিফ ও ইয়া, এখানে ইয়া আছে, তো ইয়ার পরে যদি আমরা থামি তাহলে তো তিন সেকেন্ড টেনে পড়তে হবে, এবং যেখানে থামবো শেষ অক্ষরে সেকেন্ড দিয়ে উচ্চারণ করতে হবে। মুহতাদিন।
ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারপর মিম জবর মা, সা জবর সা, লাম পেশ লু, হা মিম পেশ হুম, মাসালুহুম। কাব জবর কা, মিম জবর মা, সা জবর সা, লাম লাম জের লিল, কামাসালিল, লাম জবর লা, জাল সিন জের দিস, কামাসালিল্লাযিস। তাও জবর তাও, কব জবর ক, দাল জবর দা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। থামলে দুই জবরে থামলে একটি জবর উচ্চারণ হবে না। না র। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। ফা জবর ফা, লাম মিম জবর লাম, গুণা হবে। মিম আলিফ জবর মা, তিন সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। ফালাম্মা, হামজা জবর আ, দদ আলিফ জবর দ, হামজা তা জবর আত, এখানে চার সেকেন্ড টান হবে। আ দ আত, মিম আলিফ জবর মা, এক সেকেন্ড টান হবে। হাওয়া জবর হাউ, লাম জবর লা, হাউলটা পেশ হু, মা হাউলাহু। জাল জবর জা, হা জবর হা, বা লাম জবর বাল, যাহাবাল, লাম খারা জবর ল, হা পেশ হু, যাহাবাল্লাহু। বাজের বি, নুন ওয়া পেশ নু, রজের রি, হামিম জের হিম, বিনুরিহিম। ওয়াও জবর ওয়া, তা জবর তা, র জবর র, কাব জবর কা, হামিম পেশ হুম, ওয়া তারাকাহুম। ফায়াজের ফি, এক সেকেন্ড টান হবে। র পেশ রো, লাম পেশ লু, মিম খারা জবর মা, তা লাম জের তিল, যুলুমাতিল, লাম আলিফ জবর লা, ইয়া বা পেশ ইউব, ধাক্কা দিয়ে পড়তে হবে। সজ্জে সুই, র পেশ রু, নুন জবর না, লা ইউবসিরুনা, থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। লা ইউবসিরুন। তারপর সদ মিম পেশ সোম, গুণা হবে। মিম দুই পেশ মম, এখানে মিমের উচ্চারণ হবে কারণ দুই পেশ রয়েছে, এটা তানবিন। তো তানবিনের পরে ইকলাবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে এবং গুণা হবে। মিম মিম পেশ মম, দেখুন ছোট্ট একটি মিম দেওয়া রয়েছে, এখানে উচ্চারণটা হবে সোম মম। বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মন, বুক মন, আইন মিম পেশ ওম, ইয়া দুই পেশ ইউন, ওম ইউন।
ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, এক সেকেন্ড টান হবে। ইয়া র জবর ইয়ারু, জিম জের জি, আইন ওয়া পেশ উ, নুন জবর না, লা ইয়ারজিউনা, থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। হামজা ওয়া জবর আও, কাফ জবর কা, সাদ ইয়া জবর সয়, ইয়া জের ই, আও কা সই, বা মিম জের বিম, এখানে গুন্না হবে কারণ তানবিনের পর মিমে এসছে, গুন্না হবে। মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, উপরে মোটা চিহ্ন আছে তা চার সেকেন্ড টান হবে। হামজা জের ই, সামা ই, ফায়াজের ফি, আজের হি, ফি হি, য পেশ যু, লাম পেশ লু, মিম খারা জবর মা, তা ওয়াও পেশ তু, যুলুমাতু, ওয়া জবর ওয়া, র আইন জবর র, ওয়া র, দাল ওয়াও পেশ দু, ওয়া রাদু, ওয়া জবর ওয়া, বা র জবর বার, কফ দুই পেশ কুন, ওয়া বারকুন, থামলে শেষে সাকিন হবে, ওয়া বারুক। أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق। ইয়া জিম জবর ইয়াজ, ধাক্কা দিয়ে পড়বেন এখানে। আইন জবর আ, লাম পেশ লু, নুন জবর না, ইয়াজআলুনা, হামজা জবর আ, সদ আলিফ জবর স, বাজের বি, আইন জবর আ, হামিম পেশ হুম, আসাবিআহুম, ফায়াজের ফি, তিন সেকেন্ড টান হবে। হামজা খারা জবর আ, জাল আলিফ জবর দা, নুন জের নি, হা মিম জের হিম, আযানিহিম, মিম সাকিনের পর মিম এসছে তাই গুণনা হবে। মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, সদ জবর স, ওয়া আলিফ জবর ওয়া, সওয়া, আইন জের আই, কফ জের কি, সওয়াইকি, হা জবর হা, জাল জবর জা, র লাম জবর রল, হাযা রল, মিম ওয়া জবর মাউ, তাজের তি মাউতি, থামলে মাউত, যেখানে থামবো শেষ অক্ষরে সেকেন্ড দিয়ে উচ্চারণ করতে হবে, মাউত।
ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। তারপর ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু, মিম পেশ মু, হায়াজের হাই, ত দুই পেশ তোম, মুহিতুম। এখানে তর উপর দুই পেশ রয়েছে, মানে তানবিন আছে, তানবিনের পর ইকলাবের কলবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে এখানে উচ্চারণ করতে হবে। এখানে বলতে হবে ত দুই পেশ তোম না বলে তোম, এভাবে বলতে হবে এবং গুণনা হবে। বালামজের বিল, কাফ খারা জবর কা, ফাজের ফি, রয়াজের রি, নুন জবর না, বিল কাফিরিনা। এখানে থামলে মাদের অক্ষর তিনটি আলিফ ইয়া, এখানে ইয়া এসছে, তো ইয়ার পরে যদি থামি তাহলে তিন সেকেন্ড টান হবে। বিল কাফিরিন। ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, দাল লাম পেশ দুল, ইয়া কা দুল, বারো জবর বারো, কফ পেশ কু, বারো কু, ইয়া খ জবর ইয়া, ত জবর ত, ফা পেশ ফু, ইয়া তফু, হামজা বা জবর আব, ধাক্কা দিয়ে সদ আলিফ জবর স, র জবর র, হামিম পেশ হুম, আবসারহুম। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম। কাফ লাম পেশ কুল, লাম জবর লাম, মিম আলিফ জবর মা, কুল্লামা, তিন সেকেন্ড টান হবে। হামজা জবর আ, দদ আলিফ জবর দ, হামজা জবর আ, লাম জবর লা, হামিম পেশ হুম, আদাআলাহুম। মিম জবর মা, শিন ওয়া জবর শাও, মা শাও, ফাইজের ফি, হাজের হি, ফি হি, থামলে এখানে টান হবে ফি। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফি। ওয়া জবর ওয়া, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ওয়া ইদা, রাতে তিন সেকেন্ড টান হবে। হামজা জ জবর আয, লাম জবর লাম, মিম জবর মা, আয লামা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। কফ আলিফ জবর ক, মিম ওয়া পেশ মু, কমু। وإذا আযলামা আলাইহিম কামু। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালাউ, শিন আলিফ জবর শা, চার সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়ালাউ শা আল্লাহু, লাম জবর লা, জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, লা যাহাবা, বা জের বি, সিন মিম জবর সাম, বিসাম, আইন জের আই, হামিম জের হিম, বিসামইহিম। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামইহিম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আব, ধাক্কা দিয়ে সদ আলিফ জবর স, রজের রি, হামিম জের হিম, ওয়া আবসারিহিম। হামজা নুন জের ইন, গুন্না হবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, কফ জবর ক, দাল ইয়া জের দি, র দুই পেশ রুন, কদিরুন। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে, কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তারপর ইয়া খারা জবর ইয়া, এখানে তিন সেকেন্ড টান হবে কারণ ওপরে চিকন চিহ্ন আছে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হা নুন জবর হান, নুন অথবা মিম অক্ষরের উপর তাজদিদ থাকলেই গুন্না হয়। ইয়া আইয়ুহান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, সিন আইন পেশ সু, না সু, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, না সুবুদু, র বা জবর রব, বা জবর বা, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, রব্বাকুমুল, লাম জবর লা, দাল ইয়া জের জি, লাযি, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, কাপ মিম পেশ কুম, খলাকাকুম, ওয়া লাম জবর ওয়াল, লাম জবর লা, দাল ইয়া জের জি, নুন জবর না, ওয়াল্লাযীনা, মিম নুন জের মিন। দেখুন তানবিনের নুন সাকিন, নুন সাকিনের পর কি রয়েছে কফ, এটি ইকফার অক্ষর, তাই এখানে গুণা হবে। মিন কফ বা জবর কব, ধাক্কা দিয়ে পড়তে হবে কারণ এখানে লাল কালি দিয়ে লেখা আছে। কফ তো বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। কফ বা জবর কব না বলে বলতে হবে কব কব। লাম জেল্লি কাপ মিম পেশ কুম, কব লি কুম। লাম জবর লা আইন লাম জবর আল, লাম জবর লা কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম। তা তা জবর তা, তা জবর তা, কফ ওয়া পেশ কু নুন জবর না, তাত্তাকুনা। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওতে সূরা বাকারার একুশ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করলাম। তো পরের ক্লাসে আমরা বাইশ নম্বর আয়াত থেকে সহিশুদ্ধভাবে শিখব। তো সূরা বাকারার যে পর্বগুলো চলছে এগুলো অবশ্যই আপনারা নিয়মিত দেখবেন। সবগুলো পর্বের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, এছাড়াও চ্যানেলের ভেতর প্রবেশ করলে পেয়ে যাবেন। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।